আজকে বানাবো আলুর দম, একদম চিকেনের স্বাদে নতুনভাবে নতুন পদ্ধতিতে খুব সহজে আপনাদেরকে বানিয়ে দেখাবো চটজলদি অথচ সুস্বাদু আলুর দম। নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা এই আলুর দমটি একবার বানিয়ে দেখবেন, রাত্রে ডিনারে আর কিছু লাগবে না। অসম্ভব সুন্দর হয় খেতে, একদম চিকেনকেও হার মানাবে এই আলুর দমটি। নতুনভাবে একটু বানানোর চেষ্টা করলাম, একদম তাড়াতাড়ি প্রেশার কুকারের মধ্যেই জিনিসটি বানাবো। তো চলুন রান্নাটা বানিয়ে নিই। এখানে দেখুন প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, আর একটা দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ মিডিয়াম সাইজের। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে তারপর দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে আমি আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই রান্নাটা কিন্তু কুকারের মধ্যে করলে বেশ ভালো হয়, যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা এই রান্নাটি একদম সহজে করে নিতে পারবেন। আর রান্নাটা বহুত তাড়াতাড়ি হয়ে যায়, আর কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যায়। এবার বেটে রাখা মশলা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছিলাম এর মধ্যে, আর কিছুটা পরিমাণ আদা, আর কয়েক কোয়া রসুন, আর একটুখানি জিরে, আর দুটো শুকনো লঙ্কা। মশলাটাকে ভালো করে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়াও করে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা দুটো ব্যবহার করেছি, আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি দেখুন এখানে হলুদটা দিয়ে একটুখানি আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি আলুটাকে বেশ ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে একটুখানি তেল। আলুটা ভালো করে কষা যখন হয়ে গেল তখন নুন হলুদটাকে ব্যবহার করলাম। একটুখানি জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই প্রেশার কুকারের জন্য আমার হাতাটা নাড়াচাড়া করতে সুবিধা লাগে, খুন্তিটা চারিদিকে এদিক ওদিক হয়ে যায়, তার জন্য আমি এই হাতা সাইজেই নাড়াচাড়াটা করে থাকি। কোনো কোনো দিন ইচ্ছে হয় খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করব, তখন মনে হয় প্রেশার কুকারটাকে ব্যবহার করি। আর এভাবেই কিন্তু আমি আলুর দমটা বিশেষ বিশেষ সময় বানিয়ে থাকি। একদম দুর্দান্ত কালারের আর দুর্দান্ত স্বাদের এই আলুর দমটি আপনারা পেয়ে যাবেন একদম সহজে। একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা কালার পছন্দ করেন তো দেবেন, নয়তো নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ চিকেন মশলা। যেহেতু আমি চিকেনের সাথে বানাবো, তো চিকেন মশলাটা আমি একটুখানি এভারেস্টের যে চিকেন মশলাটা পাওয়া যায় সেটা প্রায় এক প্যাকেটের থেকে হাফ প্যাকেট পুরো দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু একদম ঘুরে যাবে রান্নার স্বাদটা। তো এবার দেখুন মোটামুটি তেলটা ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকনাটা দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। যেহেতু আলুতে তো বেশি সিটি প্রয়োজন হয় না, আর জলটা একটু কম করেই দেবো, কেন কি কুকারের মধ্যে জলটা থেকে যায়, এটা তার বাষ্পীভূত হয়ে উপরে উড়ে যাবে না, ওই জলটা ওখানেই থেকে যাবে। তো তার জন্য যেটুকু আমার ঝোলের প্রয়োজন আমি সেটুকুই জলটাকে দিলাম। তারপর আমি বাড়িতে বানিয়ে রেখেছি কস্তুরি মেথি। শীতকালে এই মেথিটা কিন্তু বেশ উপকারী, এটা বাড়িতেই বানিয়েছিলাম মেথি পাতাগুলো শুকিয়ে। তো এটা আমি তারপর ব্যবহার করব যখন আমার রান্নাটা হয়ে যাবে। দুটো সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার একটুখানি এই যে কসুরি মেথিটা দিয়ে দিলাম। নামানোর পর এতে করে স্বাদটা বেশ ভালো থাকবে, আর বেশি ফোটালে কিন্তু মেথির গন্ধটা নষ্ট হয়ে যায়, তার জন্য আমি নামানোর পরে এটা দিই। তো মোটামুটি দেখুন রান্নাটা কেমন দেখাচ্ছে আর কত সুন্দর হয়েছিল খেতে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই রান্নাটি। তো আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি এখন পরিবেশনের জন্য। তো দেখুন কালার যত সুন্দর এসেছে তত সুন্দর কিন্তু খেতে হয়েছিল। খুব তাড়াতাড়ি কিন্তু দুটো সিটিতেই হয়ে যায়, যদি সব কিছু রেডি করা থাকে মাত্র 10 মিনিটে এই রান্নাটি হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাবেন কি কেমন হয়েছিল। আজকের পর্যন্ত ভিডিও এতটাই, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই গুড বাই, টাটা। আর যদি আপনারা আমার ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন বন্ধু তাদেরকে জানাই আমার অনেক শুভকামনা।